ওকে, আচ্ছা, আজকে আপনার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে এটি একটু আমাদের সরাসরি লাইভ হচ্ছে, আপনি দর্শকদের মাঝে কি কি ঘটেছে সেটা একটু বলবেন।
আমার নাম হুসাইন, আমি নতুনহাট হেলথ কমপ্লেক্সেই এটাতেই আমি জব করি। আমি অফিসে আছি, অফিস সহায়ক হিসাবে।
এই হসপিটালের নামটা একটু,
উপজেলা Phultala upazila health complex.
এইখানে স্টাফ আপনি?
হ্যাঁ, আমি এখানেরই স্টাফ।
আচ্ছা, কি ঘটেছে আজকে আপনার সঙ্গে?
আমি হচ্ছে সকালে 9:30টার পর পরই আমি দেখছি যে মিজান স্যার উনি গাড়ি নিয়ে ওনার কিছু লোকজন নিয়ে ঢুকছে, চারজন নামছে, আর পিছনে বহিরাগত বলতে খুলনার থেকে কিছু লোক হয়তো বা আসছে ওনার সাথে, মানে এটাই, মানে এনাদের দেখিই নাই, তাহলে খুলনার ওনার হসপিটালেরই ওনারা বলেই গেছে। আর হচ্ছে আমাদের নতুনহাট আশেপাশে এদিক সেদিক। তো ওনারা ঢোকার পরে ঢুকছে, আমি এখন তখন আমার মানে অফিসে অ্যালার্ট করার জন্য আমার বড়বাবুরে বলতেছি যে বড়বাবু মিজান স্যার আসছে বলে। আমি অন্য রুমে যখন উনি প্রায় ঢুকে যাবে যাবে ভাব, আমি অন্য রুমে যে বলতেছি যে মিজান, আর এক রুমে দিয়ে 5-6 জন মানে অনেক জোরে জোরে কথা বলতেছে। আমি তখন বলছি কি যে ডাক্তার মিজান আসছে, এটুকু বলে তাদের জাস্ট অ্যালার্ট করার পর আমি যেই সাইড করছি, সাইড করার সাথে সাথে সে ঢুকে গেছে। ঢুকে আমার ওই কথাটা শুনছে যে ওনারা আমি ডাক্তার মিজান বলছি, উনি আমি ছোট করে স্যারও বলছি, দেন উনি হয়তো বা শুনে নাই, উনি ওইটা নিয়ে আমারে ফোর্স করে উনি আমারে সামনে ডেকে বলতেছে যে
মানে আপনি বলছেন যে doctor Mizan sir solo করে বলছেন, সেটা শুনতে পারিনি, আর তার জন্য তারপরে একটু বলেন
doctor Mizan স্যার ছোট করে বলছে, উনি শুনি নাই। হ্যাঁ হ্যাঁ, এবার উনি ওইটা উনি ঢোকার পরে এবার এসে বলছে এদিকাই তোর নাম কি? হুসাইন বলে এমনি একটা চর দিছে
এই চরটা কে দিছে আপনাকে?
Mizan sir, Mizan doctor directly.
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি চরটা দেওয়ার পর উনি বলতেছে তোর সাহস হয় কিভাবে, আঙ্গুল তুলে সরাসরি ওনার ফিঙ্গার তুলেই আমার বলতেছে যে তোর সাহস হয় কিভাবে। তো তখন আমি একেবারে চুপ চুপ করে ওনার আবার সাইডের অনেকেই ওনার সাথে যারা আসছে প্রায় 50 জনের মতো, 40-50 জন আনুমানিক, ওরা আমার দু একজন মানে চড় এদিক সেদিক দিচ্ছে, আমার স্টাফরাই ঠেকাচ্ছে, আমার অফিসের অল সবাই রয়েছে ওইখানে। দেন তারপর পরই মানে ওনার 3-4 জন কয়েকটা চড় আমি ঠেকাইছি, এরপরে কয়েকজন আমারে মানে মারধর ওড়োপাতাড়ি এদিক সেদিক করার পর আমার স্টাফরা মোটামুটি ঠেক দিছে। দেওয়ার পরে উনি আমারে সাইডে ওনার লোকরাই মানে গেটের ঠেসে ধরছে, ধরে বলছে মাপচা, লাস্টে আমার পা ধরানোর মতনই ধরাইছে, ধরে তারপরে উনি এখানেতে গেছে। তারপর তো
আচ্ছা, আপনাকে যে চর মারছে, কোথায় মারছে? এটা
আমার এই যে ডান সাইডে কান প্যাঁচায় আমার এটাতে ব্লাডও বেরোইছে। হ্যাঁ, ব্লাডও বেরোইছে সঙ্গে সঙ্গে।
ব্লাডও বেরোইছে। আপনি তো এখন ভর্তি আছেন, তাই না এখানে?
হ্যাঁ, ভর্তি আছি।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটেছে তখন কি কেউ দেখেছে?
আমার অফিসের যত স্টাফ আছে সরকারি প্রত্যেকে দাঁড়ানো ছিল তখন।
আচ্ছা, মানে ওনার অফিসে গিয়ে মারেনি, আপনাকে প্রকাশ্যে মারেছে।
আমার হেলথ কমপ্লেক্সের অফিসেই এসে, অফিসের বারান্দাতে সরাসরি।
আচ্ছা,
আমাদের হেড কিলার, আমার বাসা দামোদর হাই স্কুল স্ট্যান্ডের পরে, ফুলতলা দামোদর হাই স্কুল স্ট্যান্ডের পরে।
আপনার বাসাটা কোথায়? আচ্ছা, এই ঘটনাটা তো আপনি দেখেছেন। আচ্ছা, আপনি দেখেছেন, আপনি কি দেখেছেন বলেন তো একটু।
ঘটনাস্থলে আমি ছিলাম।
আচ্ছা,
সাগর বলছে যে মিজান স্যার আসছে বলছে, কিন্তু লোকজন তো অনেক, শুনতে পাইনি উনি, মিজান ভাই শুনতে পাইনি, মিজান ভাই শুনতে পাইনি।
এটা ধরে ধরে কথা বলেন, ধরে।
এখন মিজান ভাই ব্যাকে এসে বলতেছে যে এই, হ্যাঁ স্যার বলছিল, আমি নিজে শুনছি, হ্যাঁ উনি শুনতে পাইনি।
উনি কি স্যার বলছিল না? কিন্তু উনি শুনতে পারেনি সেটা।
এবার উনি ব্যাকে আসছে, ব্যাকে এসে বলতেছে যাই তোমার নাম কি? তো বলতেছে যে স্যার আমার নাম এই। বলার সঙ্গে সঙ্গে ওই বললো যে আঙ্গুল উঁচু করে বলতেছে যে তো কত বড় সাহস, তুই আমার মিজান ডাক্তার বলে নাম ডাকিস? তো না স্যার আমি তো আপনার স্যার বলছে আপনি মনে হয় শুনতে পাননি বলে উনি চল শুনতেছে। এবং মিজান ডাক্তারের সাথে কিছু বহিরাগত ছিল, আমি তাদেরকে আসলে ঠিকমতো চিনি না, আমাদের এই মনে হয় খুব সম্ভবত আশপাশে বা খুলনার দিকে হবে বহিরাগতরা। এখন যখন এই এরপরে আক্রমণ করেছে তখন তো আমি একা, আমি দ্রুত ভয়ে আমি যে সেলিম ভাইয়ের খবর দিছি, তারপরে আপনার যুব দলের যে সদস্য সচিব আছে রানা আছে, আমাদের স্থানীয় 9 নম্বর ওয়ার্ডের মেম্বার রায়হান আছে, আমি দ্রুত এদেরকে খবর দিই যে এই হাসপাতালের মধ্যে মিজান ডাক্তার স্টাফদের মারতেছে, ডাক্তারদের মারতেছে।
মিজান ডাক্তারের সঙ্গে কি আর কেউ মেরেছে?
মিজান, হ্যাঁ মিজান ডাক্তারের সাথে আমি কিন্তু বহিরাগত ওরা খুব সম্ভবত, আমি আমার মা এদের চিনি না, না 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 আমার মা এদের লোক না, আমি তো খুব কাছাকাছি, আমি তো মারামারি ঠেকাচ্ছি, আমি নিজেও আমি কিছুটা ই হয়েছি।
এইখানের লোক না তারা। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা দামোদর হাই স্কুল।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন এই মুহূর্তে হুসাইন কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। আমরা বিস্তারিত রাত 10টায় আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে মূল ঘটনাটা কি ঘটেছে, সেটি আমরা বিস্তারিত আপনাদের রাত 10টায় দেখাবো।